আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো five x minus nine y plus thirteen equal to zero O nine x minus five y plus eleven equal to zero. রেখাদ্বয়ের ছেদবিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষের সহিত ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করো। ওকে, তো আমরা যদি এই প্রশ্নের আলোকে চিত্র অঙ্কন করি, আনুমানিক একটা চিত্র অঙ্কন করি, তাহলে সেটা হবে, আমরা প্রথমে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, ঠিক আছে? এবং আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে বলছে, মানে যে রেখা নির্ণয় করতে বলছে সেটা হলো এক্স অক্ষের সহিত ফর্টি ফাইভ ডিগ্রি। তো এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আমাদের দুইটা কোণ হইতে পারে, মানে দুইটা রেখা হইতে পারে আর কি। একটা হইতে পারে এমন, যদি একটা রেখা হয় এমন, যে এটা অন্য কালার দিয়ে দেখি, যে একটা রেখা হইল এমন যেটা এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে আছে। আরেকটা ধরে নিলাম এটা ফর্টি ফাইভ ডিগ্রি, আরেকটা কোণ কিন্তু নিচের দিকেও হইতে পারে এক্স অক্ষের সাথে। একটু ভালো করে আঁকি, ঠিক আছে? এই আরেকটা রেখা যেটাও এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ হইতে পারে। তো এই রেখা দুইটাকে আমরা একটু বর্ধিত করি, এই দুইটা রেখাকে আমরা একটু বর্ধিত করি, ঠিক আছে? রেখা দুইটা আমাদের এমন হইতে পারে যে দুইটা আমরা রেখা নির্ণয় করবো, ঠিক আছে? এখন এই দুইটা রেখা একটা ছেদবিন্দু দিয়ে যায়, ধরে নিলাম এই ছেদবিন্দুটা হলো এইটা, ঠিক আছে? এবং এই ছেদবিন্দুটা হবে দুইটা রেখার ছেদবিন্দু, এই দুইটা রেখার ছেদবিন্দু। তাহলে আমরা ধরে নিলাম ওই দুইটা রেখা, আমাদের একটা রেখা ধরে নিলাম আমরা এইটা, আরেকটা রেখা আমরা ধরে নিলাম এইটা। তো ওই দুই রেখা দিয়ে আমরা এই ছেদবিন্দুটা আগে বের করব, এই ছেদবিন্দুটা আগে বের করব, তারপর সেই ছেদবিন্দু দিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে এক্স অক্ষের সাথে এমন রেখার সমীকরণ নির্ণয় করে ফেলব। চিত্রটা এমন হাবিজুবি হবে, তো তোমরা কয়েকবার দেখলে বুঝবা। তো আমাদের এই দুইটা রেখা দিয়ে দিছে, একটা হলো five x nine y plus thirteen equal to zero, এই যে হলুদ কালার এই রেখাটা দিয়ে দিছে, এবং এই হলুদ কালারের রেখাটা দিয়ে দিছে nine x minus five y plus eleven equal to zero. আমরা কিন্তু একদম অ্যাকুরেট চিত্র আঁকি নাই, আমরা শুধু বোঝার সুবিধার্থে একটা আনুমানিক চিত্র আঁকছি। এই দুইটা রেখা দিয়ে দিছে, এই দুইটা ছেদবিন্দুটা বের করব। আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে হবে, আমাদের দুইটা রেখা হবে, কারণ আমরা দেখতেছি এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে এমন দুইটা রেখা হয়, তো সেই দুইটা রেখা আমরা নির্ণয় করবো। এই যে সবুজ কালার দিয়ে আঁকছি, তো এই দুইটা রেখাই হবে এই বিন্দুগামী, মানে ছেদবিন্দুগামী, এবং দুইটাই এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা লিখি, আগে ছেদবিন্দুটা বের করব, লিখবো দেওয়া আছে, চিত্র আঁকার প্রয়োজন নাই, দেওয়া আছে।
দেওয়া আছে five x minus nine y plus thirteen equal to zero, এটাকে আমরা এক নাম্বার দেই। তারপরে আরেকটা দিয়ে দিছে nine x minus five y plus eleven, five y plus eleven equal to zero, এটাই দিয়ে দিছে দুই নাম্বার। তো এই দুইটা রেখা দিয়ে দিছে। তো এই দুইটার ছেদবিন্দু আমরা বের করবো প্রথমত, কারণ আমাদের যে রেখা নির্ণয় করতে বলছে সেই রেখা এই দুইটা রেখার ছেদবিন্দুগামী। তো এই দুইটা রেখার ছেদবিন্দু কিভাবে নির্ণয় করা যায়, আমরা আর গুণন পদ্ধতিতেও করতে পারি অথবা গুণ যোগ গুণ করে আমরা করতে পারি। যেমন আমরা এই দুইটা সেম বানানোর চেষ্টা করব, কোনো একটা এক্স এর মান অথবা ওয়াই এর মান সেম বানানোর চেষ্টা করব। তো আমরা যদি এইটার সাথে নাইন দিয়ে গুণ করি, যেহেতু এখানে এক্স এর মান নাইন আছে, তো এটাকে নাইন দিয়ে গুণ করবো, এটাকে ফাইভ দিয়ে গুণ করবো, তাহলে দেখবো দুইটাই কিন্তু সেম হবে। যেমন এক গুণ নয়, এক গুণ একের সাথে আমরা নয় গুণ করতেছি, তো এটার সাথে প্রত্যেকটা পদের সাথে নাইন গুণ করবো, তাহলে নাইন গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ এক্স, তারপর মাইনাস নাইন গুণ করলে হবে eighty one, eighty one y, এটার সাথে নাইন গুণ করলে নব্বই আর সাতাইশ মানে একশত সতেরো, একশত সতেরো, শূন্যের সাথে নাইন গুণ করলে শূন্য, এটাকে আমরা তিন নং দিলাম, মানে এক নংকে আমরা চেঞ্জ কইরা কিছু একটা গুণের মাধ্যমে তিন বানায় ফেললাম, এক নং বাদ এখন। তারপরে আমরা করব কি, এই যে দুই নংকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। আমরা এক কথায় যে কোনো একটা চলকের সহগ সেম বানানোর চেষ্টা করতেছি। তো ফাইভ দিয়ে গুণ করলে এটার সাথে ফাইভ গুণ করলে হবে ফর্টি ফাইভ এক্স, সেম হয়েছে কিন্তু সেম বানানোটাই আমাদের মূল কাজ প্রথমে। তারপর এটা টোয়েন্টি ফাইভ ওয়াই, এখানে ফাইভ গুণ করলে ফিফটি ফাইভ, আর এখানে ফাইভ গুণ করলে শূন্য, এটাই দিলাম চার নং। মূলত আমরা কি করলাম, এই দুই নংটাকেই কনভার্ট করে মানে কিছু একটা গুণের মাধ্যমে চার নং বানাই দিলাম। তাহলে আমাদের এক আর দুই বাদ, আমাদের নতুন দুইটা সমীকরণ সেটা হলো তিন আর চার, মানে আমাদের ওই দুইটাকেই কনভার্ট করে চেঞ্জ করে আমরা এই দুইটাই বানাইলাম। এখন আমরা কি করতে পারি, এই দুইটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা দেখতেছি যেহেতু এক্স এর ভ্যালু সেম, তাহলে বাদ যাবে, বাদ গেলে ওয়াই এর মানটা চলে আসবে। আমরা কোনটা থেকে কোনটা বিয়োগ করব, একটা বিয়োগ করলেই হয়। আমরা চার থেকে তিন বিয়োগ করি, চারের তিনের ভ্যালুটা বড় দেখা যাইতেছে, বা একটা করলেই হয়, আমরা তিন বিয়োগ চার করি, তিন বিয়োগ চার, তো পঁয়তাল্লিশ এক্স বিয়োগ পঁয়তাল্লিশ এক্স বাদ মানে শূন্য। তো এইটা থেকে এটা বিয়োগ করলে এটা প্লাস টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, প্লাস টোয়েন্টি ফাইভ, আর এখানে আছে মাইনাস এইটটি ওয়ান, তাহলে হবে একান্ন আর পাঁচ ছাপ্পান্ন, তাহলে মাইনাস ফিফটি সিক্স ওয়াই। আমরা তিন থেকে চার বিয়োগ করতেছি, তারপর এই যে একশো সতেরো থেকে পঞ্চান্ন বিয়োগ করব, তাহলে হবে এখানে হবে বারো আর পঞ্চাশ, বারো আর পঞ্চাশ বারো আর পঞ্চাশ কত? বাষট্টি। তার মানে এখানে হবে sixty two equal to zero. তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো fifty six y equal to sixty two. তারপরে আমরা দুইটাকেই দুই দিয়ে ভাগ করতে পারি, আঠাইশ ওয়াই, আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, এখানে হবে একত্রিশ। আর ভাগ করা যায় না কারণ একত্রিশ একটা মৌলিক সংখ্যা। তাহলে ওয়াই ইকুয়াল টু একত্রিশ ডিভাইডেড বাই আঠাইশ। কি একটা ফালতু মান পাইছি, আমরা একটু চেক দেই কারণ ভুল গেলে তো বিপদ। এটাকে আমরা নয় দিয়ে গুণ করছি, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় নয় একাশি, নয় দিয়ে গুণ করলে নব্বই আর সাতাইশ একশো সতেরো, ঠিকঠাক আছে। এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। এটা এটা বিয়োগ করলে বাদ বাদ যায়। আর এখান থেকে আহ কত হয়েছে, পঁচিশ দলম তিরিশ, তিরিশ একান্ন, একান্ন আর পাঁচ ছাপ্পান্ন, ঠিক আছে। আর এখানে দলম ষাট, তাহলে এখানে পঞ্চাশ সাত সাতান্ন, সাতান্ন আর পাঁচ বাষট্টি, ঠিকঠাক আছে। তারপরে এই মাইনাস ছাপ্পান্ন ওই পাশে পাঠাইছি, তাহলে দুইটাই ধনাত্মক। তারপরে আমরা দুইটাকে দুই দিয়ে ভাগ করছি, হয়ে গেছে, ঠিকঠাকই আছে। তো ওয়াই এর মান পাইছি, ওয়াই এর মানটা আমরা যে কোনো একটাই বসাবো। আমরা এই ছোট সমীকরণে বসাই, দুই নঙে বসাই, তাহলে এক্স এর মান পাবো। তো দুই নঙে বসাই, যে কোনো একটাই বসাইলেই হবে। দুই নঙে বসাইলাম, দুই নঙে বসাইলে আমাদের nine x minus five y, nine x minus five y, Y এর জায়গায় লিখবো কত, eleven by thirty one by twenty eight. তারপর nine x minus five y equal to plus eleven equal to zero, তাহলে plus eleven equal to zero. এবার এটাকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পেয়ে যাব। আমরা কাজ করতে পারি সবাইকে আঠাইশ দিয়ে গুণ করব, তো এই আঠাইশটা কাটার জন্য। তো আঠাইশের সাথে নয় গুণ করলে কত হইতে পারে, দুইশো আশি, দুইশো আশি থেকে তিরিশ গেলে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের সাথে দুই যোগ করে দিব, তাহলে হবে দুইশো বাউান্ন। মানে আঠাইশের সাথে নয় গুণ করলে দুইশো বাউান্ন হবে। আচ্ছা, আমাদের তো ক্যালকুলেটার আছে সাথে, তাহলে আঠাইশ গুণ নয় দুইশো বাউান্ন, সাইন্টিফিক মোডে আছে, নর্মাল মোডে নিয়ে নেই, দুইশো বাউান্ন, তো ঠিকঠাক আছে দুইশো বাউান্ন। তারপর মাইনাস আঠাইশ গুণ করলে আঠাইশ কাটা যাবে, ফাইভ দিয়ে এটাকে গুণ করলে হবে একশত পঞ্চান্ন। আচ্ছা, এখানে এক্স লিখি নাই, এক্স দুইশো বাউান্ন এক্স, আর এখানে যোগ এইকে এগারোর সাথেও তো আমাদের কত গুণ করতে হবে, আঠাইশ গুণ করতে হবে। তো এগারোর সাথে আঠাইশ গুণ করলে আমাদের হবে তিনশো আট মনে হয়, এগারো গুণ আঠাইশ, সবাইকে আঠাইশ দিয়ে গুণ করতেছি, তিনশো আট, তাহলে তিনশত আট ইকুয়াল টু জিরো। তাহলে এখানে আমাদের দুইশো বাউান্ন এক্স, এখানে একশো পঞ্চাশ থেকে তিনশো আট বিয়োগ, মানে তিনশো আট থেকে একশো একশো পঞ্চান্ন বিয়োগ, তিনশো আট বিয়োগ একশত পঞ্চান্ন, একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন ওই পাশে গেলে মাইনাস একশো তিপ্পান্ন, X equal to minus একশো তিপ্পান্ন ডিভাইডেড বাই দুইশো বাউন্ন। তিন দিয়ে কাটা যায়, তিন পাঁচা পনেরো, এক একান্ন, এটাকে তিন দিয়ে তিন আটা চব্বিশ, তারপর তিন চার বারো, তার মানে একান্ন মাইনাস একান্ন ডিভাইডেড বাই চুরাশি। আর কি কাটা যায়? তিন দিয়ে মনে হয় কাটা যায়, তিন দিয়ে আরও কাটা যায়। আমরা ক্যালকুলেটারে যদি বস, আচ্ছা তিন দিয়ে কাটি, এখানে হবে তিন একে তিন, মাইনাসটাকে দেই, তিন একে তিন, তারপর দুই এক, মানে তিন সাতা একুশ। তারপরে এটাই তিন দিয়ে ভাগ করলে হবে তিন দুগানা ছয়, দুই চার মানে চব্বিশ, তিন আটা চব্বিশ। তাহলে এখানে হয়েছে দুই মাইনাস সতেরো বাই আঠাশ। এক এখানে একটু লিখি ফ্রেশভাবে, মাইনাস সতেরো বাই আঠাশ। তাহলে আমাদের এক্স এর মান এটা পাইছে, দেখবো সুতরাং ছেদবিন্দু, ফালতু একটা ছেদবিন্দুটা এত কঠিন ছিল। তো এক্স এর ভ্যালু পাইছি minus seventeen by twenty eight, R Y এর ভ্যালু পাইছিলাম থার্টি ওয়ান বাই টোয়েন্টি, ফালতু মান থার্টি ওয়ান বাই টোয়েন্টি। এটা আমরা ছেদবিন্দু পাইছি। তো আমাদের যে রেখাটা নির্ণয় করতে হবে সেই রেখাটা এই বিন্দুগামী, ঠিক আছে। তো আমাদের রেখাটা বলছে এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো আজ এত বিন্দু দিয়ে যায়। তো আমরা কি করতে পারি, আমরা করতে পারি কিভাবে করব, লিখবো যেহেতু যেহেতু এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে কোণ উৎপন্ন করে, সুতরাং ঢাল এম ইকুয়াল, যদি আমাদের উপরের দিকে যেটা মানে আমাদের এক্স অক্ষের যে উপরের দিকে যে রেখাটা সেটা তো পঁয়তাল্লিশ ডিগ্রি, আর নিচের দিকে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে এটাকে আমরা বলবো মাইনাস পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে আমরা ঢালের মান আমরা plus minus tan forty five degree এভাবে, মানে কোন কোণের মানটা হবে প্লাস মাইনাস ফর্টি ফাইভ, সেই প্লাস মাইনাসটা বাইরে পাঠিয়ে দিছি, তার মানে এখানে এক কথায় প্লাস মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। তাহলে প্লাস ওয়ান দিয়ে একটা রেখা পাবো, মাইনাস ওয়ান দিয়ে একটা রেখা পাবো। তো আমাদের ছেদবিন্দু হলো এত minus seventeen by twenty eight. দেখবো সুতরাং সুতরাং minus seventeen by twenty eight আর এটা হলো thirty one by twenty eight, thirty one divided by twenty eight বিন্দুগামী এবং ওয়ান ঢাল বিশিষ্ট, প্রথমে ওয়ান ঢাল দিয়ে করি, ওয়ান ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ, রেখার সমীকরণ। তো এখানে হবে আমাদের y minus y one, y one হলো thirty one by twenty eight, তারপর ইকুয়াল টু এম, এম এর মান one, x minus x one, x ওয়ানের মানে মাইনাস আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে সেভেন্টিন বাই টোয়েন্টি এইট। তো এখানে আমাদের y minus thirty one divided by twenty eight, এখানে ওয়ান গুণ করলে তো ওইটাই সেভেন্টিন বাই টোয়েন্টি। তো আমরা দেখতেছি দুইটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশের সাথেই নিচে টোয়েন্টি এইট আছে, আমরা সবাইকে টোয়েন্টি এইট দিয়ে গুণ করি, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট ওয়াই, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট কাটা যাবে, থাকবে মাইনাস থার্টি ওয়ান, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট এক্স, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট কাটা যাবে, থাকবে সেভেন্টি। এই দুইটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে টোয়েন্টি এইট এক্স এটা ওই পাশে গেলে মাইনাস টোয়েন্টি এইট ওয়াই, এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে থার্টি ওয়ান, প্লাস হয়ে যাবে থার্টি ওয়ান, আর এখানে হলো সেভেন্টিন, তাহলে হবে forty eight plus forty eight equal to zero. তারপর সবাইকে চার দিয়ে ভাগ করা যাইতেছে, চার দিয়ে ভাগ করলে এটা হবে চার সাতা আঠাইশ, তার মানে seven x minus seven y, চার দিয়ে ভাগ করলে এটাকে হবে চল্লিশ বারো মানে টুয়েলভ। তাহলে এইটা একটা রেখার সমীকরণ, এটাকে আমরা কয় নাম্বার দিব? আগে কত পর্যন্ত দিছি? আগে চার পর্যন্ত দিছি, তো এটাকে আমরা পাঁচ দিয়ে একটা রেখা পাই গেছি। এবার এম ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য বের করব, আবার minus seventeen divided by twenty eight, x এর মান ছিল এটা না, আর এটা হলো thirty one divided by twenty eight, এত বিন্দুগামী ও মাইনাস ওয়ান ঢাল বিশিষ্ট, মাইনাস ওয়ান ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ। ওকে, রেখার সমীকরণ কত হয় দেখি, এখানে হবে y minus y one, y one হলো thirty one by twenty eight equal to, এবার ঢাল হলো minus one, x minus x one, x one হিসাবে আছে minus seventeen by twenty eight, তাহলে এখানে plus seventeen by twenty eight.
তারপরে আমরা কি করতে পারি, এখানে y minus thirty one by twenty eight equal to মাইনাসটা গুণ করে দেই, তাহলে এখানে হবে minus x minus seventeen by twenty eight. তো এবার আমরা সবাইকে টোয়েন্টি এইট দিয়ে গুণ করব, যেহেতু সবার নিচে টোয়েন্টি এইট আছে। টোয়েন্টি এইট ওয়াই, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে কাটা যাবে, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট এক্স, এটার সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট কাটা যাবে। এই দুইটাকে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে টোয়েন্টি এইট এক্স, তারপরে টোয়েন্টি এইট ওয়াই, এই মাইনাস সেভেন্টিন এই পাশে পাঠাইলে প্লাস সেভেন্টিন প্লাস সেভেন্টিন আর মাইনাস থার্টি ওয়ান, তাহলে কত হবে মাইনাস ফোরটিন, হ্যাঁ মাইনাস ফোরটিন। তারপরে সবাইকে আমরা দেখতেছি চোদ্দ দিয়ে ভাগ করা যায়, সবাইকে চোদ্দ দিয়ে ভাগ করলে এটা হবে টু এক্স যোগ টু ওয়াই, এটা হবে minus one equal to zero. এটাকে আমরা দিলাম ছয় নাম্বার। এবার সুতরাং পাঁচ ও ছয় নং নির্ণয় রেখার সমীকরণ, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো দুইটি সরলরেখার মূলবিন্দু দিয়ে যায় এবং three y equal to two x রেখার সাথে ট্যান ইনভার্স হাফ কোণ উৎপন্ন করে রেখা দুটির সমীকরণ নির্ণয় করে। তো এটা আমাদের প্রথম দিকের অঙ্কের মতো। তো আমাদের দুইটা রেখা নির্ণয় করতে বলছে, তো দুইটা রেখা আমরা ধরে নিলাম, আমরা চিত্রটা যদি আঁকতে চাই, এই একটা রেখা এবং এই একটা রেখা, এবং এই দুইটা রেখা একটা বিন্দুগামী, এই বিন্দুগামী, এই বিন্দুটাই হলো মূল বিন্দু, বলছে মূল বিন্দুগামী হবে। এবং এই দুইটা রেখা একটা রেখার সাথে কোণ উৎপন্ন করে, আমাদের যে রেখার সাথে কোণ উৎপন্ন করে সেই রেখাটা যদি আমরা আঁকতে চাই, এই রেখা, এই রেখাটা দেওয়া আছে three y equal to two x, এই রেখাটা দিয়ে দিছে। তো এই রেখাটার সাথে আমাদের যে দুইটা রেখা আমরা নির্ণয় করব, এই দুইটা রেখার মধ্যকার কোণ দিয়ে দিছে tan inverse half, tan inverse half. তো আমরা প্রথমত এটা আগের মতো করে ফেলবো, লিখবো দেওয়া আছে, দেওয়া আছে একটা রেখা দিয়ে দিছে, দেওয়া আছে মানে যেই রেখার সাথে এই কোণটা উৎপন্ন করবে three y equal to two x. তো এটা থেকে আমরা লিখতে পারবো two x minus three y equal to zero. এটাকে আমরা এক নম্বর দিলাম। এই এক নংয়ের ঢাল বের করি, দেখবো এক নং রেখার ঢাল, এক নং রেখার ঢাল এম ওয়ান হলে M one equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ।
তো এখানে মাইনাস এক্স এর সহগ কত আছে টু, ওয়াই এর সহগ আছে মাইনাস থ্রি, তার মানে মাইনাস মাইনাস কাটা, তাহলে টু বাই থ্রি। তাহলে আমাদের যে রেখাটা দেওয়া দিছে সেটার ঢাল আমরা বের করে ফেলছি। এইবার আমাদের যে দুইটা রেখা মানে বের করতে বলছে, লিখবো ধরি রেখা দ্বয়ের, আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে বলছে আর কি, ধরি সেই দুইটা রেখা দ্বয়ের রেখা দ্বয়ের ঢাল এম, ওকে এম ঢাল। তাহলে আমাদের যে রেখা দুইটা সেই দুইটা মূল বিন্দুগামী লিখবো, সুতরাং শূন্য শূন্য বিন্দুগামী, শূন্য শূন্য বিন্দুগামী এম ঢাল বিশিষ্ট, এম ঢাল বিশিষ্ট রেখা দ্বয়ের সমীকরণ, রেখা দ্বয়ের সমীকরণ সমীকরণ y minus zero equal to ঢাল মানে এম এক্স মাইনাস জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারবো y equal to m x, বা এটা আমরা লিখতেই পারি মূল বিন্দুগামী এম ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ আমরা এমনি জানি y equal to m x. এটাকে আমরা দিলাম দুই নং। আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে বলছে সেই দুইটা রেখার আকার ধারণ করে দিলাম। তো এই দুইটা রেখার ঢাল কত সেটা আমরা ধরেই নিছি, লিখবো দুই নং রেখার ঢাল, একটা ধরে নিছি ঢাল এম, এটা একটা নামকরণ করব, দুই নং রেখার ঢাল, রেখার ঢাল এম টু হলে M two equal to M. তো আমাদের যে এক নং আর দুই নং রেখা এই দুইটার মধ্যকার কোণ দিয়া দিছি, দুই নং রেখা দুই নং সমীকরণটাই আমাদের রেখা দুইটা বোঝানো হয়, যে দুইটা আমরা নির্ণয় করব। দেখব এক ও দুই নং রেখা, দুই নং রেখার মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কত দেওয়া ছিল? Tan inverse, tan inverse half, tan inverse half হলে এটা হলো আমাদের থিটা, যে ফর্টি ফাইভ দেওয়া থাকে, সিক্সটি দেওয়া থাকে, এবার দেওয়া দিচ্ছে এইটা, দেখো ট্যান থিটা, থিটা হিসাবে আমাদের কত আছে ট্যান ইনভার্স হাফ, তবে equal to plus minus M one minus M two divided by one plus M one M two. এবার এটাকে একটু ক্যালকুলেশন করব, ট্যান আর ট্যান ইনভার্স কাটা যাবে, দুইটা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, এখানে half plus minus M one minus M two divided by one. আচ্ছা মান বসাই দিই, আমরা মানগুলো বসাই দিই। এম ওয়ানের মান আমরা কত পাইছিলাম? এম ওয়ানের মান পাইছিলাম two by three, two by three.
তাহলে two by three minus m, আর এখানে one plus two by three into m. তো আমরা যেহেতু উপরে নিচে ভগ্নাংশ আছে, আমরা সেম জিনিস দিয়ে গুণ করতে পারি চাইলেই, উপরে নিচে প্লাস মাইনাস। আমরা উপরে দুইটার নিচে থ্রি আছে, তাহলে আমরা উপরে নিচে থ্রি দিয়ে গুণ করব। তো এটার সাথে থ্রি গুণ করলে হবে টু, ওইটার সাথে থ্রি গুণ করলে হবে থ্রি এম, এটার সাথে থ্রি গুণ করলে হবে থ্রি, এটার সাথে থ্রি গুণ করলে থ্রি কাটা যাবে, থাকবে টু এম। তো আমরা এখানে রাখি। এবার লিখবো প্লাস চিহ্ন ব্যবহার করে, প্লাস চিহ্ন ব্যবহার করে একটা পাবো, মাইনাস চিহ্ন ব্যবহার করে একটা রেখা পাবো। প্লাস চিহ্ন ব্যবহার করে পাই, ব্যবহার করে পাই হাফ, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। উপরে হলো two minus three m divided by three plus two m. আর আর গুণ করি, থ্রি প্লাস টু এম ওয়ানের সাথে গুণ করলাম, ইকুয়াল টু এইটার সাথে এটা গুণ করলে হবে, মানে টু দিয়ে এই দুটাকে গুণ করলে হবে ফোর মাইনাস সিক্স এম। তারপরে আমরা এই টু এম ঠিকঠাক রাখি, এই মাইনাস সিক্স এমকে এই পাশে পাঠাই, তাহলে প্লাস সিক্স এম, ওই পাশের ফোরটাকে ঠিকঠাক রাখি, থ্রিকে ওই পাশে পাঠাই, তাহলে মাইনাস থ্রি। তাহলে এখানে আমাদের হবে eight m equal to one, তার মানে সুতরাং m equal to one by eight. M এর মান যখন পাই গেছি সেটা কোথায় বসাবো? দুই নংয়ে বসাবো। দুই নং কই আমাদের এইটা y equal to m x. দেখবো দুই নংয়ে এম এর মান বসাই, দুই নংয়ে এম এর মান বসাই, y equal to m x, m এর জায়গায় কত লাগবে? ওয়ান বাই এইট এক্স। দুইটাকে আমরা এইট দিয়ে গুণ করি, তাহলে হবে eight y equal to x, যেটাকে আমরা লিখতে পারি x minus eight y equal to zero. এটাকে একটা নাম্বার দিয়ে রাখি, এটাকে আমরা নাম্বার দিয়ে রাখলাম তিন নং। এটা একটা রেখার সমীকরণ। আবার মাইনাস চিহ্ন ব্যবহার করে আরেকটা পাবো, দেখবো মাইনাস চিহ্ন ব্যবহার করে পাই, মাইনাস চিহ্ন ব্যবহার করে পাই। তো ওখানে আছে হাফ, তারপর ইকুয়াল টু মাইনাস, মাইনাস দিয়ে উপরে কি ছিল? উপরে ছিল two minus three m, two minus three m, আর নিচে ছিল three plus two m, three plus two m. আর আর গুণ করবো, থ্রি প্লাস টু এম গিয়ে ওয়ানের সাথে গুণ হয়ে থ্রি প্লাস টু এম, এদিকে আমাদের টু গিয়ে এই দুইটার সাথে গুণ হবে, সাথে আবার মাইনাস আছে, টু আর টু গুণ করলে ফোর, সাথে মাইনাস, তার মানে মাইনাস ফোর। টু এর সাথে মাইনাস থ্রি এম গুণ করলে মাইনাস সিক্স এম, সাথে মাইনাস, তাহলে প্লাস সিক্স এম।
তারপরে আমরা করতে পারি এখানে থ্রি, এই মাইনাস ফোরকে এই পাশে পাঠাই তাহলে প্লাস ফোর, ওই পাশে সিক্স এম আগে রেখে এই টু এম ওই পাশে পাঠাই দিই তাহলে মাইনাস টু এম। তারপরে আমরা এই পাশের বিয়োগফলটা আমরা এই পাশে লিখি ফোর এম, আর এই পাশের যোগফলটা এই পাশে লিখি সেভেন। তাহলে এখানে এম এর মান সেভেন বাই ফোর। এম এর মান কোথায় বসাবো? দুই নংয়ে বসাবো, লিখবো দুই নংয়ে, কারণ দুই নংটাই হলো আমাদের রেখাদ্বয়ের সমীকরণ, যেখানে শুধু এম এর মানটাই অজানা ছিল। দুই নংয়ে এম এর মান বসাই, সেটা হলো y equal to M x, M বলতে সেভেন বাই ফোর এক্স। দুইটাকে আমরা ফোর দিয়ে গুণ করি তাহলে এখানে হবে four y equal to seven x. তারপরে ফোর ওয়াই ওই পাশে পাঠাই দিই তাহলে seven x minus four y equal to zero. এটাই আমরা দিলাম চার নং। দেখবো সুতরাং তিন ও চার নং নির্ণয় রেখার সমীকরণ, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।